একজন মানুষ যিনি বেঁচে ছিলেন দীর্ঘ ২৫৭ বছর। কি বিস্মিত হচ্ছেন, তাই তো? হয়তো ভাবছেন মানুষ যেখানে টেনে টুনে ৯০ থেকে ১০০ বছর বাঁচতে পারে, সেখানে এই ব্যক্তি কি করে এত বছর বেঁচেছিলেন? শোনা যায় ২৫৭ বছর বেঁচে থাকা চিং উইনের নামের এই ব্যক্তি ছিলেন চীনের বাসিন্দা, যিনি পেশায় একজন চিকিৎসক ছিলেন। ৭ ফুট উচ্চতার চিং ১৬৭৬ থেকে ১৯৩৩ সাল পর্যন্ত বেঁচে ছিলেন। এমনও শোনা যায় চিং উইনের নাকি ২০০ বছর বয়স পর্যন্ত নিজে উপার্জন করে জীবিকা নির্বাহ করেছিলেন। ১৯৩৩ সাল ৬ মে তিনি পৃথিবী থেকে চিরবিদায় নেন। অবশ্যই তার জন্মসাল নিয়ে কিছুটা মত পার্থক্য রয়েছে। অনেকে বলছেন চিং উইংয়ের জন্ম ১৭৭৬ সালে, আবার অনেকের মতে ১৬৭৬ সালে। সেই হিসাবে তিনি ২৫৭ বছর কিংবা ১৫৭ বছর বেঁচে ছিলেন। ১০০ বা ২৫৭ বছর যেটাই হোক না কেন, তার এত বছর বাঁচার রহস্য বিজ্ঞানীদের কাছে আজও অজানা।